তাবলীগ জামাতের এই সংকটময় দিনে, রক্তারক্তি দিনে তাবলীগের সঠিক ইতিহাসটি জেনে নিন। ভারতের হরিয়ানা ও রাজস্থানের উত্তরে জনবিরল এক অঞ্চলের নাম মেওয়াত। সালটা ছিল উনিশশো দশ। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার মাজাহির উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা ইলিয়াস কান্দলভী কয়েকজন মুসলমানের উপর এক নিরীক্ষা চালান। ইসলামী জ্ঞান শূন্য কয়েকজনকে পুরোপুরি ইসলামী শিক্ষায় দীক্ষিত করতে তিনি মেওয়াতে ইসলামী শিক্ষার পরীক্ষণ চালান। পরে দশ বছরে ওই এলাকায় প্রতিষ্ঠিত হয় এ ধারা, যদিও তা মৌখিক আকারেই বিদ্যমান ছিল। উনিশশো বিশ সালে দক্ষিণ দিল্লির পশ্চিম নিজামুদ্দিন এলাকার এক মসজিদে তাবলীগের মূল কার্যক্রম গড়ে তোলেন ইলিয়াস কান্দলভী। এটি এখন নিজামুদ্দিন মার্কাজ নামে পরিচিত। উনিশশো চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো হজে যান মাওলানা ইলিয়াস কান্দলভী। মক্কায় তিনি তাবলীগের নতুন কর্মপদ্ধতির বিষয়ে পরিকল্পনা করেন। হজ শেষে দেশে ফিরে তিনি প্রথমে মেওয়াতে যান। গিয়ে দেখেন আগের কোনো প্রভাব নেই সাধারণ মুসলমানদের মধ্যে। সে সময় মেওয়াতের মক্তবগুলোই সবার পক্ষে ইসলামী শিক্ষা নেওয়া সম্ভব ছিল না। তখন ধর্ম প্রচারের কাজে নিজেকে পুরোপুরি নিয়োগ করতে শিক্ষার শিক্ষকতার চাকরি ছেড়ে দেন ইলিয়াস কান্দলভী। সে সময় তার ধারণা ছিল, সমাজের একটি অংশের মানুষের মধ্যে বাস্তবে ইসলামী অনুশীলন পরিচালিত না হলে পুরাপুরি ইসলামী পরিবর্তন আনা সম্ভব নয়। তাই তিনি নতুন কর্মপদ্ধতি চালু করেন। এর মধ্যে আছে ছোট ছোট দলের মসজিদের ধর্মীয় পরিবেশে অল্প সময়ের জন্য ইসলামী শিক্ষা নেওয়া। এর মধ্যে আছে গাশত, যা দলবদ্ধভাবে ইসলামের মৌলিক শিক্ষা। অন্যটি ছিল একটি দল ঘর ছেড়ে নির্দিষ্ট সময়ের জন্য বের হয়ে ইসলামের প্রতি মানুষকে আহ্বান করবে। এভাবেই পরবর্তীতে গড়ে ওঠে তাবলীগ জামাতের রূপরেখা। তাবলীগের কার্যক্রম পুরোপুরি পরিচালিত করতে শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভীর ফাজাইল আমল, কর্মের পুণ্যের ফলাফল ও ফাজাইল সাদাকাত, ধার্মিকতার গুণাবলী বইকে তাবলীগের পাঠ্যক্রম হিসেবে নির্বাচিত করা হয়। প্রতিদিন যে কোনো ওয়াক্তের নামাজের পর এই দুইটি বই পড়ানোর ব্যবস্থা করা হয়। দিল্লিসহ ভারতের বেশ কয়েকটি এলাকায় তাবলীগের কার্যক্রম দ্রুত ছড়িয়ে পড়ে। উনিশশো চৌচল্লিশ সালে মাওলানা ইলিয়াস কান্দলভীর মৃত্যুবরণ করেন। তখন তার ছেলে প্রখ্যাত হাদিস বিশারদ মাওলানা ইউসুফ কান্দলভীকে তাবলীগের আমির করা হয়। সে সময় প্রথমবারের মতো পাকিস্তানে তাবলীগের আমির নির্বাচিত হন হাজী শফি কুরাইশি।